तू ही दिन तू ही मेरी रात, कोई नहीं है तेरे तो बिना।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new video. সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো শুরু হয়ে গিয়েছে ওমানের 2026 নাইট ফেস্টিভ্যাল অনুষ্ঠান। তো আমরা গিয়েছিলাম সোহার সানাইয়া পার্কে। সেখানে গিয়ে আজকে কি কি দেখলাম আর কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি কীরকম হয়ে থাকে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আমরা বিকেল 5টার দিকে বের হয়ে গিয়েছিলাম, যদিও যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, মানে ওইদিকে একটু যাওয়া হয়নি কখনো, তাই আর কি। তো যাওয়ার পরে দেখতে পেলাম যে এখানে পার্কিংয়ের কোনো জায়গা ছিল না, একদমই ফিল আপ হয়ে গিয়েছিল, কারণ অনেক অনেক পরিমাণ মানুষ আসছে। যেহেতু এটা 1 তারিখের ভিডিও, তো 1 তারিখের প্রথম যেদিন ছিল ওই দিনটাই আমরা আর কি ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছিলাম। তো যাওয়ার পরে আমরা পার্কিংয়ের জায়গা একদম মানে খুঁজতে খুঁজতে একদম পাগল হয়ে গিয়েছি যে কোথায় রাখবো গাড়িটা। এত হাজার হাজার গাড়ি ছিল এখানে যে কোথায় রাখবো সেটাই মানে পাচ্ছিলাম না। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা গাড়িটা কোনো মতে একটা কর্নারে সাইড করে রেখে পার্কিং করে রেখে তারপরে নেমেছি। নেমে হাঁটা শুরু করছি, যেহেতু অনেক দূরে পার্কিং করছি তাই হেঁটে হেঁটে আসতে হচ্ছিল। তো যাই হোক, এখানের যে মানে কি বলে অনুষ্ঠানটা, এটা শুরু হয়েছে আরও 5-6 দিন আগে যদিও, বাট আমরা তখন আসিনি, 1 তারিখে আসছি যাতে আর কি মানে ভালো মতো প্রথম দিনটা উদযাপন করতে পারি এখানে। তো এরপর হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছিলাম অনেক মনিটরে সব দেখাচ্ছিল এখানে কীরকম কী হচ্ছে, তারপরে ভিতরে কি কি আছে ওইগুলো। তো আমরা একটা টিকিট কেটে এখানে প্রতি জন প্রতি হচ্ছে 500 পয়সা করে টিকিট কাটতে হচ্ছিল। তো আমরা দুইটা টিকিট নিয়ে ভিতরে চলে আসছি। তো আসার পরে দেখলাম যে এখানে খাওয়া দাওয়া করতেছে সবাই মিলে। তো এখান থেকে আমার বাবুর জন্য একটা খাবার অর্ডার করলাম। মানে এটা কি খাবার এটা আমি জানি না, এটার নামটা আমি জানি না। তো এটা এখান থেকে ওনারা বাঙালি ছিল আর একটা ওমানি ছিল। তো ওদেরকে বলার পর ওরা সুন্দর করে মেক করে দিচ্ছিলো যে বিভিন্ন রকমের সস, তারপর হচ্ছে মেয়োনিজ, এগুলো দিয়ে। তো বাট খাবারটা অনেক মজার ছিল, কিন্তু আমি এত বেশি খাইনি, এটা খুব অল্প পরিমাণে খেয়েছি। একটু ঝাল ঝাল টাইপের ছিল, যেহেতু আমার প্রবলেম আছে তাই। তো এরপরে এই যে দেখো এটা বানানো হয়ে গিয়েছে, বাট এটা পাওয়ার পরে আমার মেয়ে খেতে চাচ্ছিল না, ও চাচ্ছিল আইসক্রিম খেতে। এরপর আমরা খাওয়া শেষ করে সামনের দিকে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখি যে এখানে বাচ্চাদের খেলার জন্য একটা আলাদা সাইড করেছে। মানে এটার মধ্যে এটা একটা ডলফিন ছিল, ডলফিনের ভিতরে ঢুকে মানে ওইখানে আবার আলাদা করে টিকিট কাটতে হচ্ছিল। তো ভিতরে আমি ঢুকবো না, যেহেতু বাচ্চাদের আলাদা করে ঢুকতে হচ্ছিল, বড় মানুষ যাবে না ওখানে। তো বাচ্চাদের সাথে খেলতে গিয়ে আবার কি না কি গটাই ফেলায়, সেজন্য ওকে ভিতরে ঢুকতে দিইনি। বড় বড় বাচ্চারা যাচ্ছিলো, তো ওদেরকে 30 মিনিট করে টাইম দিচ্ছিল, তারপরে মাইকে অ্যানাউন্স করা হচ্ছিলো ওদের নাম, এরপর ওরা বের হয়ে যাচ্ছিলো, পরে আবার নতুনদের সুযোগ করা হচ্ছিলো।
তো সামনে একটা মনিটর ছিল, ওইখানে আমি দেখছি যে আসলে এখানে ভিতরে কি কি হচ্ছে, কীরকম কি খেলাধুলা চলতেছে। একটু পরে আমি তোমাদেরকে দেখাবো সামনের দিকে। তো আমি আমার হাজব্যান্ডের সাথে বাবুকে দিয়ে খেলতে আমি হাঁটা শুরু করছি বাকি জিনিসগুলো দেখার জন্য। এই যে দেখো মনিটরে দেখা যাচ্ছে কি কি চলতেছে। তো যাই হোক, এগুলো সবই আর্টিফিশিয়াল। এখানে হচ্ছে লাইটিংয়ের মাধ্যমেই সব কিছু সুন্দর করা হয়, সেরকমভাবে প্রাকৃতিক কোনো মজার জিনিস নেই, সব কিছুই আর্টিফিশিয়াল। দেখো এখানে ঝিলমিলি বেলুনগুলো দেখা যাচ্ছিলো। তারপর হচ্ছে এই যে এটা কি বলে ভুলে গেছি আমি। আর এখানে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে এটা ভুট্টা পোড়া। তারপর হচ্ছে এই যে কাপের মধ্যে যে কয়েক রকমের ফ্রুটস দিয়ে বানানো হয় এটা, তো এটাও অনেক জনপ্রিয় খাবার। তো এই পাশে আসার পরে দেখলাম যে এখানে ঘোড়ার রেস হচ্ছে। তো বরাবরই সাদা ঘোড়া আমার অনেক বেশি পছন্দ, তো তাই ওকে একটু ভিডিও করে নিলাম। এরপর সামনের দিকে আমি আর কি সাউন্ড পাচ্ছিলাম গানের, তো ওই দিকে আমি হাঁটা শুরু করলাম যে ওই সাইড থেকে হয়তো বা কিছু একটা এদিকে আসতেছে, তো সেই দিক অনুসরণ করে আমি ওদিকে যাচ্ছিলাম ভিডিও করার জন্য। তো আস্তে আস্তে হাঁটতেছি, যেহেতু প্রত্যেকটা পার্কে এবছর ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, তাই প্রত্যেকটা জায়গার মানুষই অনেক আনন্দে আছে। আগে সরকার নাকি এরকম আয়োজন করতো, বাট এখন নতুন যে সরকার সে আসলে একটু অন্যরকম নাকি, সে এরকম আয়োজন একটা তেমন করে না। বাট এই বছর সবাইকে মানে একটু আনন্দ দেওয়ার জন্য, তাদের ঐতিহ্যগুলো তুলে ধরার জন্য আয়োজনটা করছে। তো এই যে দেখো কারা চলে আসছে। তো কিছু কিছু বোরকার দোকানও এখানে ছিল, তারপরে হচ্ছে গজ কাপড়ের দোকানও এখানে বসেছে। এরপরে আমি ঝিলমিলি বেলুনের এই সাইডে আসছি, দেখলাম যে আমার হাজব্যান্ড আমার বাবুকে একটা বেলুন কিনে দিচ্ছে।
তো ওদের সাথে অনেক আনন্দ করলাম, আর ওরা খুবই সুন্দর সুন্দর ডান্স করতেছিল। প্রতিদিনই ওরা এক একটা কস্টিউম চেঞ্জ করতেছিল। আমি ভিডিওতে দেখছিলাম, সবাই টিকটকে ভিডিও ছাড়ছে, ওখান থেকে দেখেছি যে ওরা এক একদিন এক একটা কস্টিউম মানে পরেছিল। তো আর আজকে ওদেরকে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এখানে সার্কাসের জন্য আলাদা আলাদা টাইপের লোক ছিল, আর এখানে অনেকগুলো বডিগার্ড ছিল যারা ওদের কাছে যেতে দিচ্ছিল না, আর কাছে কেউ যাচ্ছিল না। ওরা এসে এসে সবার সাথেই হাত মেলাচ্ছিল, কথা বল মানে আর কি এন্টারটেইন করতেছিল। তো যাই হোক, এই যে এরপরে আবারও অন্য একটা সাইডে আসছি। এখানে পুতুলের অনেক রকমের দোকান ছিল, ফিলিপাইনের, তারপর হচ্ছে রাশিয়ান কিছু মেয়ে এখানে পুতুলের দোকান নিয়ে বসেছে। তারপরে এখানে দেখলাম চিলড্রেন পার্ক ভিতরে, তো ওই সাইডটাতে হচ্ছে গান চলতেছিল। এরপরে আসলাম এখানে দেখো ঘড়ির দোকান এসেছে, আর এই ঘড়িগুলো খুবই ট্রেন্ডি আর অনেক সুন্দর ছিল ঘড়িগুলো। দুইটা মেবি 6 রিয়াল করেছিল, বাট এগুলো আমার হাতের সাইজের না, তাই আমি এগুলো নিব না। আর এই যে দেখো এখানে সিটি গোল্ডেরও কিছু ছিল। এরপর আসছি একটু ছবি তোলার জন্য। এখানে ছবি তোলার জন্য আলাদা আলাদা কর্নার বানানো হয়েছে, মানে সাজানো হয়েছে, কিন্তু আমার মেয়ের জন্য একটা ছবিও ভালো মতো তুলতে পারিনি, খুব কষ্টে কয়েকটা ছবি তুলছি। তারপরে দেখলাম যে এখানে পাহাড়ের মতো কিছু একটা মানে সাজানো হয়েছে, এখানে হরিণ ছিল, তারপরে কি যেন প্রাণী এগুলো বানাইছে আমি জানি না। তো এখানে দেখলাম সবাই বসে আড্ডা দিতেছে, আর এখানে ছবি তোলার মতো কোনো জায়গাও নাই, কারণ একদম পুরো ফিল আপ ছিল। এখানে অনেক অনেক জায়গা থেকে মানুষ আসছে, বিভিন্ন দেশ থেকেও মানুষ আসছে, যেমন হচ্ছে রাশিয়ান, তারপর হচ্ছে আমেরিকান, ফিলিপিনো, তারপরে মানে আরও কয়েকটা দেশ থেকে আসছে। তো আমি এখানে বসে বসে একটু টাইম পাস করতেছিলাম। আমি বাবুকে নিয়ে সময় কাটাচ্ছি যাতে আমার হাজব্যান্ড একটু আলাদা করে ভিডিও করতে পারে, একটু ছবি তুলতে পারে। তো ও একা একা অন্য সাইডটাতে চলে গেছে ছবি তোলার জন্য, আর আমি এদিকে ফোনটাকে রেখে তারপরে একা একা ভিডিও করার ট্রাই করছি। এরপর দেখলাম যে গানের ওই সাইডটাতে টিকিট শেষ হয়ে গিয়েছে, তাই আর কি উন্মুক্ত করে দিছে যাতে যারা আছে তারাও যাতে এসে দেখতে পারে। তো আমি একটু ভিতরে ঢুকছি, ঢুকে দেখলাম যে এই জায়গায় দাঁড়ানোর মতো কোনো স্পেস নাই, মানে একদম ভেঙে পড়বে। মহিলাদের জন্য আলাদা স্টেজ করছে, ওখানে মহিলারা বসছে আর নিচে হচ্ছে পুরুষেরা। তো এই যে দেখো কি পরিমাণে এখানে মানুষ, এখানে দাঁড়ানোর মতো মানে স্পেস নাই একটুখানি। তো কোনো মতে একটু ভিডিও করে আমি নেমে আসছি, কারণ দম বন্ধ হয়ে আসতেছিল। তো যাই হোক, ভিডিও শেষ করে এরপরে আমরা মানে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো এখন দেখো যে এখানে কয়েকটা গেট করছে ঢোকার জন্য। তো আমরা যে গেটটা দিয়ে আসছিলাম ওইটা খুঁজতেছিলাম, মানে ওইটা হারিয়ে ফেলছি, মানে পুরো চক্কর করতে করতে কোন সাইডটা দিয়ে আসছি ওইটাই হারিয়ে ফেলছি, মানে এত পরিমাণে মানুষ যে আর ভুলে গেছি আর কি। তো এই যে দেখো ফাইনালি পেয়ে গেছি। এরপর ওখান থেকে বের হয়ে আসছি। আর দেখো আমি একটু ঢং করতেছি ক্যামেরার সামনে। আমি একটু কি বলে অনেকগুলো ভিডিও কেটে দিছি, যেহেতু আরও অনেক কিছু ছিল, বাট ওগুলো তো ভিডিওতে সব কিছু দেখানো পসিবল না। তো এই যে দেখো বের হয়ে আসছি, এখন এখান থেকে কিছু কয়েকটা ছবি টবি তুলবো, তারপরে হচ্ছে বাসায় যাব। আল্লাহ হাফিজ সবাইকে, টাটা।